আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আমাকে আল্লাহ পাক ভালো রেখেছে। আল্লাহ পাক তোমাদেরকে দিন দুনিয়ায় সব জায়গায় ভালো রাখুক, আমাকেও রাখুক, এই চাই। আজকে তোমাদের শোনাবো হাদিসের আলোকে যে আল্লাহ পাক যদি ওনার সামনে থেকে নূরের পর্দা উঠিয়ে নেন তাহলে কি হবে। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাদিগকে পাঁচটি কথা এরশাদ করিলেন। নাম্বার 1, আল্লাহ তাআলা ঘুমান না এবং ঘুমানো তাহার মর্যাদার উপযোগীও নয়। নাম্বার 2, তিনি রুজি কম ও বৃদ্ধি করেন, অর্থাৎ তিনি রুজি কম করেন ও বাড়িয়ে দেন। নাম্বার 3, তাহার নিকট রাত্রের আমল দিনের পূর্বে। নাম্বার 4, এবং দিনের আমল রাত্রের পূর্বে পৌঁছাইয়া যায়। নাম্বার 5, তাহার এবং মাখলুকের মাঝখানে পর্দা হইল তাহার নূর। তিনি যদি ওই পর্দা উঠাইয়া দেন তবে আপন মাখলুকের যে পর্যন্ত তাহার দৃষ্টি যাইবে তাহার পবিত্র সত্তার নূর সব কিছুকে ভস্ম করিয়া দিবে। এই হাদিসটা নেওয়া আছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা যখন হইতে ইসরাফিল আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছেন তখন হইতে তিনি বরাবর উভয় পা বরাবর করিয়া দাঁড়াইয়া আছেন, উপরের দিকে দৃষ্টিপাত করেন না। তাহার এবং আল্লাহ রব্বুল আলামিনের মাঝখানে 70টি নূরের পর্দা রহিয়াছে। প্রতিটি পর্দা এইরূপ যে ইসরাফিল যদি উহার নিকটেও যায় তবে জ্বলিয়া ছাই হইয়া যাইবে। এ হাদিসে নেওয়া আছে মাসাবিহুস সুন্নাহ থেকে। হযরত জুরারাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি আপন রবকে দেখিয়াছেন? ইহা শুনিয়া জিবরাইল আলাইহিস সালাম কাঁপিয়া উঠিলেন এবং আরজ করিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এবং তাহার মাঝখানে 70টি নূরের পর্দা রহিয়াছে। আমি যদি কোনো একটি নিকটেও যাই তবে জ্বলিয়া যাইব। এই হাদিসা নেওয়া হয়েছে মাসাবিহুস সুন্নাহ থেকে।
আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।